আইলের উপরে যারা যারা গাছ এখনো কাটছে না, ওই সরকার চিহ্ন দিয়ে গেছে, এখন সরকার হান্ডার সব চলে গেছে। কিছুদিন আগে যারা গাছ কাটতে যারা যারা জনগণের বাধা দিছে, এখন আর জনগণের বাধা দেয় নাই। এখন সরকার আইয়া গাছের উপরে সিল বেড়ে গেছে যে সরকারি হান্ডার লয়ে গেছে সব। এখন আর কি করবো যার যে এদিক দিয়ে এখন কাটার একটা ইয়ে লাগিয়ে গেছে। এতদিন কাটে না, যখন সরকারে লয়ে যাইব শুনছে সব গাছ কাটতে আছে যার যায় এখন। এই যে দেখেন। এ কাইলার বস্তিও খালি করবো, কাইলার ঘরটরও খালি করবো, এটা ভাঙ্গো লাগবো। ওই ঘর ভাঙবো রে, এই ঘর ভাঙবো রে। কি আরে? তে কাটে। সিল মারি না গাছ কাটতো না, সিল মারলে কিন্তু লই দেখিব দইরা। সব সরকার আন্ডার গেছে এখন, কাডলার খাইতো না।
না, জাঙ্গাল কিছু রাখতো না, বলে যে বেটা উঠছে কিছু রাখতো না, খাইলে সব। হ্যালো, হ্যাঁ, কিছু
খাইলে করিলে জাঙ্গাল একবার খাইলা, তোমার নাম কাইলা করবা খাইলা।
আমি কেউ বাধা দিছে, আমি একজন বাধা দিছে, আমার খাইবো। আমি খাইলে
গাছটা কাটো না, জীবতে মাথা খাইতো যে গালা।
তোমার নাম মাইকেল, তুমি আইলো চালাও সাইকেল।
হালকা হালকা।
আরেকটু লাগা, আরেকটু লাগাচ্ছে।